এই যে হুটহাট করে মন খারাপ, বিষণ্ণ লাগা, একাকিত্ব, এসব তো তুমি সাথে করে নিয়ে গেলেও পারতে। তাতে অন্তত আমার নিজের কাছে নিজেকে এতটা অসহ্য লাগতো না। আমার অসহায়ত্বগুলো দেখে নিজের কপালের চামড়া গুছিয়ে নেওয়ার আগে অন্তত বলে দিলেই পারতে, আজকাল আর ঠিক তোমাকে আগের মতো ভালো লাগে না, বড্ড অসহ্য লাগে তোমার মুখটা। ব্যাস, এইটুকু বলে দিলেই তো আমি নিজেকে সরিয়ে নিতাম। বুকে ভীষণ রকমের চাপা নিয়ে বিরহকে সঙ্গী করে নিয়ে আজীবনের জন্য নিঃসঙ্গতাকে বরণ করে নিতাম। জানো তো, মানুষ কিন্তু আজকাল না খেয়ে দেয়ে দিব্যি জীবনটাকে কাটিয়ে নিতে পারে, কিন্তু তারপরেও সামান্য একটু অবহেলা নিয়ে মানুষ কারোর কাছে থাকতে পারে না। প্রভুভক্ত সেই কুকুরও যদি তিন বেলা পেট ভরে খাবার পরেও তার প্রভুর কাছে অবহেলা পায়, আর এই অবহেলা পেয়ে ওই কুকুরটি যদি তার চিরচেনা শহরটাকে ছাড়তে পারে, তবে আমি তো রক্ত মাংসে গড়া একটা মানুষ, আমি কেন পারবো না? সেটা কি আর হয়? এতই যখন তাড়া ছিল, তবে কেন এই বুকে চাপা এত কষ্ট? কোনো কিছুই ভালো না লাগা, ক্ষণে ক্ষণে মন খারাপ, বিরহ, দীর্ঘশ্বাস, এগুলো সঙ্গে নিয়ে গেলে না, শুধু আনন্দটুকুই বা কেন নিলে? রাতের সেই চাহিদাদের দায় সাড়া দিয়ে দিব্যি উদাসীনতায় মশগুল থাকলে, অথচ সেই রাতে তোমাকে ঠিক কতখানি প্রয়োজন ছিল সেটা তুমি বুঝলে না, বোঝার চেষ্টাটাও কখনো করলে না। প্রেমকে কাম ভেবে দিব্যি চরিত্রে কালিমা লাগিয়ে চলে গেলে। আচ্ছা, তুমি যদি এতই অবুঝ হবে তাহলে প্রেম বুঝেছিলে কিভাবে? কামনা আর প্রেম নিয়ে যখন দিক বেদিক ছোটাছুটি করেছি, তখন কেন হাত দুটো শক্ত করে ধরেছিলে? এই সমস্ত লোক দেখানো প্রেমে আমাকে না ফাঁসালেও তো পারতে, কোনো তো ক্ষতি করিনি আমি তোমার। তুমি চলে যাওয়ার সময় অন্তত বুকের মধ্যে জমানো আক্ষেপ আর আমার অভিমানগুলো তোমার সঙ্গে নিয়ে গেলেও পারতে। যদি এসব নাই বা নিয়ে যাবে, তবে আরও কিছুদিন আমার কাছে থেকে গেলেও পারতে। তাতে করে অন্তত আর কয়েকটা দিন ভালো থাকলেও থাকতে পারতাম। যদি হাতে সময় পাও তাহলে আর একটাবার এসো, এসে আমার জমানো অভিমান আর আক্ষেপগুলো একটু নিয়ে যেও তো। জানো তো, ভীষণ রকম আক্ষেপ আর অভিমান নিয়ে বেঁচে থাকা খুব দুষ্কর, ঠিক যেন তোমাকে ছুঁয়ে দেখার মতো দুষ্কর। এই যে হুটহাট করে মন খারাপ হয়ে যায়, বিষণ্ণ লাগে, একাকিত্ব লাগে, এসব তো তুমি নিয়ে গেলে ভালো হতো। কেন তুমি নিয়ে গেলে না? তাতে অন্তত আমার নিজের কাছে নিজেকে এতটা অসহ্য লাগতো না। তুমি শুধু এতটুকু বলতা যে আমাকে তোমার আর ভালো লাগে না, বড্ড অসহ্য লাগে তোমার মুখটা, তোমাকে আমার আর সহ্য হয় না, ভালো লাগে না তোমাকে, ব্যাস এইটুকু বলে দিলে আমি নিজে থেকে সরে যেতাম তোমার জীবন থেকে। সত্যি জানো তো, ভীষণ রকমের আক্ষেপ কিংবা অভিমান নিয়ে বেঁচে থাকা যায় না, খুব কষ্ট হয়। প্রিয় দর্শক, আমার বলা কথাগুলো লিখেছেন ফাহাদ মিয়া নামের একটি ভাইয়া।